জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসানকে ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার বিকালে ৪টা ১০ মিনিটের দিকে তাদেরকে রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশিদুল আলম। রাজধানীর পল্টন এলাকার রিকশাচালক কামাল মিয়া হত্যা মামলায় তাদের এই রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে বিকালে ৩টার দিকে মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি কার্যালয় থেকে তাদের আদালতের উদ্দেশ্যে নেওয়া হয়। আদালতে পৌঁছার পর তাদের রিমান্ড শুনানি শুরু হয়। তাদের ১০ দিন করে রিমান্ড আবেদন করেছিল পুলিশ। শুনানি শেষে প্রত্যেক ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত। রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গতকাল বুধবার রাতে শামসুল হক টুকু, জুনাইদ আহমেদ পলক ও তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর নিউ মার্কেটের থানায় করা হত্যা মামলার তদন্তের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গতকাল ১০ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত।